আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. কেমন আছেন সবাই? প্রতিদিনের সকালে রুটিন থাকে, আজকে কি তৈরি করব। তো ঝটপট এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, আর খুবই টেস্টি। এক বাটি জল দিয়ে দিলাম, প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো চিনি, হাফ চামচ কালো জিরে, সাদা তিল এক চামচ, আদা আর কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসে। হলুদ, ধনে আর জিরে গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়েছি। এর মধ্যে এবার জলটা ফুটিয়ে নিব ভালো করে। জলটা ফুটে গেছে। এক বাটি ময়দা দিয়ে দিব। খামিরটা সুন্দর করে করে নিব। খামিরটা হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এর মধ্যে টেস্টটাও ভালো আসবে আর দেখতেও একটু সুন্দর লাগবে। ময়দা মুথা হয়ে গেছে, বড় করে লেচি কেটে নিয়েছি। বড় আকারের একটা রুটি বেলে নিব, না খুব পাতলা না মোটা, মিডিয়াম সাইজের বেলবো। বেলানো হয়ে গেছে, এবার গ্লাসের সাহায্যে আমি কেটে নিব। এভাবে হালকা চাপ দিলেই ছুটে যাবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিব।
এটা করতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আমার সবগুলো তৈরি হয়ে গেছে, এবার ভেজে নিব। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে উঠেছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। বাকিগুলো সব উল্টে পাল্টে ভেজে নিব। এই পুরিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন আর খুবই টেস্টি হয়। দেখতে পাচ্ছেন একবার মুচমুচে, আর তার সঙ্গে আছে ছোলার ডাল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত।